Dear viewers, আসসালামু আলাইকুম। Welcome to Self digital business platform. এই ভিডিওতে আমরা দেখব কিভাবে সেলফ অনলাইন শপে রিসেলার অ্যাপ্লিকেশন করতে হয় এবং কাস্টমারের জন্য কিভাবে প্রোডাক্ট অর্ডার করতে হয়। আমাদের রিসেলার অনলাইন শপ এটি এমন একটি প্রজেক্ট, একজন বিজনেস সাবস্ক্রাইবার হিসেবে যুক্ত হয়ে যে কেউ চাইলে এই প্ল্যাটফর্ম থেকে রিসেলিং করে মাসে 30 থেকে 50 হাজার বা তারও বেশি অনায়াসে ইনকাম করতে পারে। এর জন্য কোনো প্রকার ইনভেস্টমেন্টের প্রয়োজন নেই বা কোনো প্রকার পণ্য স্টক করার ঝামেলা নেই। আপনারা এখানে অসংখ্য পণ্য পেয়ে যাবেন, যে পণ্যগুলো আপনাদের জন্য পাইকারি মূল্যে ধরা হয় এবং এই পণ্যগুলো আপনারা মার্কেটিং করে খুচরা মূল্যে যে কোনো জায়গায় সেল করতে পারেন। চলুন তাহলে দেখে আসি কিভাবে রিসেলার অ্যাপ্লিকেশন করতে হয় এবং কাস্টমারের জন্য কিভাবে প্রোডাক্ট অর্ডার করতে হয়। শুরুতেই আমরা আমাদের কাঙ্ক্ষিত সেলফ অ্যাপে এসে নিচে বিজনেস বাটনটিতে ক্লিক করব এবং এখানে রিসেলার অ্যাপ্লিকেশন এই বাটনটিতে ক্লিক করব এবং এখানে বিস্তারিত আমরা পড়ে নিব। পরে রিসেলিংয়ের জন্য আবেদন করুন এই বাটনটিতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের আবেদনটি হয়ে যাবে। রিসেলার অ্যাপ্লিকেশনের আগে এবং রিসেলার অ্যাপ্লিকেশনের পরে আমাদের প্রোডাক্ট প্রাইসের কি পরিবর্তন আসে সেটা একটু আমরা শুরুতে দেখে আসি। এর জন্য আমরা অ্যাপটি রিফ্রেশ করে নিব। এখান থেকে অনলাইন শপ বাটনে ক্লিক করব এবং প্রোডাক্ট সার্চ এখানে এসে যে কোনো একটি প্রোডাক্টের নাম লিখে আমরা সার্চ করব। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই প্রোডাক্টের বর্তমান প্রাইস 348 টাকা। এবার আমরা রিসেলারের জন্য অ্যাপ্লিকেশন করব এবং অ্যাপ্লিকেশনের পরে আমরা এই পণ্যটি আরও কত টাকা কম মূল্যে পাচ্ছি সেটা দেখে নিব। এর জন্য আমরা বিজনেস বাটনে ক্লিক করব। এখান থেকে রিসেলার অ্যাপ্লিকেশনে যাব এবং বিস্তারিতটি আমরা পড়ে নিব। পড়ে নিয়ে রিসেলারের জন্য আবেদন করুন এই বাটনটিতে ক্লিক করে দিব। ব্যাস, আপনার আবেদন সফল হয়েছে। আমরা ওকে বাটনে ক্লিক করব এবং আবারও বিজনেস বাটনে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি রিসেলার অ্যাপ্লিকেশন যে অপশনটি ছিল সেটি আর নেই, সেটি গিয়ে এখন আমাদের এখানে দেখাচ্ছে রিসেলার ড্যাশবোর্ড। আমরা রিসেলার ড্যাশবোর্ডে চলে আসবো এবং এখানে এসে ওই প্রোডাক্টটি আবারও সার্চ করব। দর্শক, অ্যাপ্লিকেশনের পর এখন দেখতে পাচ্ছি এই প্রোডাক্টটির মূল্য 320 টাকা। অর্থাৎ অ্যাপ্লিকেশন করার পরে আপনাদের জন্য যে কোনো পণ্য পাইকারি মূল্যে ধরা হবে এবং সর্বনিম্ন প্রাইসেই ধরা হবে। এরপর আপনি যদি এই প্রোডাক্টটি নিয়ে কাজ করতে চান সেক্ষেত্রে প্রোডাক্টের উপর ক্লিক করলে প্রোডাক্টটি ভিউ হবে এবং এই প্রোডাক্টের অন্যান্য ইমেজগুলো এখানে আমরা দেখতে পাবো। চাইলে ইমেজগুলো এখানে সিলেক্ট করে যে ইমেজটি আমরা ডাউনলোড করতে চাচ্ছি সেটি সিলেক্ট করে ডাউনলোড বাটনে ক্লিক করে এখান থেকে অ্যালাউ করে দিলে এবং ওকে বাটনে ক্লিক করলে আমাদের ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে। এভাবে করে আমরা চাইলে অন্যান্য যতগুলো পিকচার রয়েছে সবগুলো পিকচার এখান থেকে ডাউনলোড করে নিতে পারি। এরপর আসি প্রোডাক্টের নাম এখানে রয়েছে, মজুদ কী পরিমাণ রয়েছে সেটা আমরা এখান থেকে দেখে নিতে পারবো এবং এই প্রোডাক্টের উপর রিভিউ কীরকম রয়েছে, কাস্টমার এবং রিসেলারদের রিভিউগুলো এবং রেটিংগুলো আমরা এখান থেকে দেখে নিতে পারবো। এরপর ব্যাগে এসে এই প্রোডাক্ট সম্পর্কে অ্যাডমিনকে রিপোর্ট করুন। আপনারা যদি এই প্রোডাক্টের কোনো ইস্যু খুঁজে পান সেক্ষেত্রে আপনারা অ্যাডমিনকে রিপোর্ট করতে পারবেন। এরপর রয়েছে রিফান্ড পলিসি দেখুন, এখানে এসে আপনারা প্রোডাক্টের রিফান্ড পলিসি কী রয়েছে কোম্পানির সেটা দেখে নিতে পারবেন। এরপর এখানে রয়েছে প্রোডাক্টের মূল্য বর্তমানে আপনার জন্য ধরা হচ্ছে 320 টাকা এবং প্রোডাক্টটি সর্বোচ্চ বিক্রয় করতে পারবেন আপনি 600 টাকা। এখানে 320 টাকা থেকে 600 টাকা এর মাঝখানে যত টাকা আপনি বিক্রি করতে পারবেন সেটাই আপনার প্রফিট। এরপর আসি ডেলিভারি সময় 5 দিন, অর্থাৎ ভেন্ডর এই প্রোডাক্টটি কাস্টমারের হাতে পৌঁছে দিতে সর্বোচ্চ সময় নেবে 5 দিন। এখানে রয়েছে ডেলিভারি চার্জ চিটাগং সিটি 65 টাকা, আউট অফ চিটাগং সিটি 135 টাকা। অর্থাৎ ভেন্ডর চট্টগ্রাম থেকে প্রোডাক্ট পাঠাবে, কাস্টমার যদি চট্টগ্রামের মধ্যে হয়ে থাকে তার জন্য ডেলিভারি চার্জ 65 টাকা এবং সে যদি চট্টগ্রামের বাইরে হয়ে থাকে সেক্ষেত্রে তার জন্য ডেলিভারি চার্জ 135 টাকা। এখানে রয়েছে অগ্রিম পেমেন্ট চট্টগ্রাম সিটি 65 টাকা, আউট অফ চট্টগ্রাম সিটি 135 টাকা। অর্থাৎ ডেলিভারি চার্জটাই অগ্রিম পেমেন্ট এবং অর্ডার করার জন্য অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটি করতে হবে। এরপর রয়েছে প্রোডাক্টের সাইজ বা কালার থাকলে সেগুলো এখান থেকে দেখে নিতে পারবেন। এখানে রয়েছে সময় মতো ডেলিভারি 95%, ভেন্ডর সময় মতো ডেলিভারি কী পরিমাণ দিচ্ছে সেটার পার্সেন্টেজটা এখানে দেখে নিতে পারবেন। এবং এখানে রয়েছে চ্যাট রিপ্লাই টাইম 35 মিনিট। আপনারা চাইলে এই প্রোডাক্ট সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য সরাসরি ভেন্ডরকে এখানে চ্যাট বাটনে ক্লিক করে SMS পাঠাতে পারেন এবং এখানে ভেন্ডর সর্বোচ্চ 35 মিনিটের মধ্যে আপনাদেরকে রেসপন্স করবে। এরপর রয়েছে গ্যারান্টি ওয়ারেন্টি, এই প্রোডাক্টের যদি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থেকে থাকে সেটাও এখানে দেখতে পাবেন। এরপর রয়েছে পণ্যের বিবরণ, আপনারা চাইলে পণ্যের সম্পূর্ণ বিবরণ এখান থেকে পড়ে নিতে পারবেন। প্রয়োজনে এখান থেকে কপি করুন বাটনে ক্লিক করে সম্পূর্ণ বিবরণটি কপি করে নিতে পারবেন। চাইলে আপনারা এই মুহূর্তে প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। তবে যদি চান প্রোডাক্টটি পরবর্তীতে অর্ডার করবেন এবং সহজে খুঁজে পাবেন, তার জন্য আপনারা চাইলে এখানে ফেভারিট করে রাখুন বাটনটিতে ক্লিক করে এই প্রোডাক্টটি ফেভারিট করে রাখতে পারেন। এক্ষেত্রে যেটা হবে, আপনি পরবর্তীতে যে কোনো সময় অনলাইন শপে এসে এখানে ফেভারিট প্রোডাক্ট এই বাটনটিতে ক্লিক করলে আপনারা আপনাদের এই প্রোডাক্টটি ফেভারিট লিস্টে দেখতে পাবেন। এখান থেকে চাইলে আপনারা সহজে অর্ডার করতে পারেন। চলুন তাহলে দেখি কিভাবে এই প্রোডাক্টটি অর্ডার করা যায়। অর্ডার করার জন্য এখানে অর্ডার করুন এই বাটনটিতে ক্লিক করব। এরপর চাইলে আমরা এখান থেকে প্রোডাক্টের পরিমাণ কম বেশি করতে পারবো এবং প্রোডাক্টের সাইজ এখান থেকে সিলেক্ট করে দিব, কালার এখান থেকে সিলেক্ট করে দিব। এবার আসি বিক্রয় মূল্য। এই প্রোডাক্টটি আপনি কত টাকা বিক্রি করেছেন? প্রোডাক্টটি সর্বোচ্চ 600 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। 600 টাকা আপনি বিক্রি করলে আপনার প্রফিট হচ্ছে 280 টাকা। যদি আপনি এটি 400 টাকা বিক্রি করে থাকেন সেক্ষেত্রে আপনার প্রফিট 80 টাকা। আপনি যদি 320 টাকায় বিক্রি করে থাকেন তাহলে আপনার কোনো প্রকার প্রফিট হবে না। সো আপনি যত টাকা বিক্রি করেছেন ঠিক তত টাকা এখানে বসিয়ে দিবেন। সাপোজ আমি 550 টাকা বসালাম, এখানে আমার প্রফিট হচ্ছে 230 টাকা। এবার আমরা এটি অর্ডার করব। এখানে দেখতে পাচ্ছি প্রোডাক্টের মোট মূল্য 320 টাকা, আপনার অতিরিক্ত আয় 230 টাকা, সর্বমোট মূল্য 550 টাকা। এবার আমরা পরবর্তী ধাপে যান, এখানে ক্লিক করব। এখানে এসে শুরুতে গ্রাহকের নাম, এরপর গ্রাহকের সম্পূর্ণ ঠিকানা, প্রোডাক্টটি গ্রাহক যে জায়গা থেকে রিসিভ করতে যাচ্ছে সম্পূর্ণ ঠিকানাটি আমরা এখানে বসিয়ে দিব। এরপর গ্রাহকের জেলা নির্বাচন করুন, এখান থেকে গ্রাহকের জেলাটি নির্বাচন করে দিবেন এবং গ্রাহকের ফোন নাম্বার, এখানে গ্রাহকের পার্সোনাল ফোন নাম্বারটি ইউজ করবেন। এরপর বিকল্প ফোন নাম্বার, এখানে গ্রাহকের প্রথম নাম্বারটি ব্যতীত অন্য একটি নাম্বার এখানে বসাবেন, যাতে করে প্রথম নাম্বারে গ্রাহকের সাথে যোগাযোগ করা সম্ভব না হলে দ্বিতীয় নাম্বারে গ্রাহকের সাথে যোগাযোগ করা যায়।
এরপর আমরা পরবর্তী ধাপে যান এই বাটনটিতে ক্লিক করব। এখানে আমরা দেখতে পাচ্ছি গ্রাহকের নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার। চাইলে অ্যাড্রেস পরিবর্তন করুন এই বাটনে ক্লিক করে আমরা কিছু কাস্টমাইজ করা থাকলে সেটা করে নিতে পারবো। এরপর রয়েছে সর্বমোট অর্ডার মূল্য ৫৫০ টাকা, ডেলিভারি চার্জ ৬৫ টাকা, অগ্রিম পরিশোধ ৬৫ টাকা, ক্যাশ অন ডেলিভারিতে পরিশোধযোগ্য ৫৫০ টাকা, অতিরিক্ত আয় ২৩০ টাকা। এখানে প্রোডাক্টের সর্বমোট মূল্য হচ্ছে ৫৫০ টাকা এবং গ্রাহক যেহেতু চট্টগ্রামের এবং ভেন্ডরও চট্টগ্রামের, যার জন্য ডেলিভারি চার্জ ৬৫ টাকা, যেটা অর্ডার করার সময় আমাদের থেকে কেটে নিবে এবং বাকি যে টাকা ৫৫০ টাকা সেটা ক্যাশ অন ডেলিভারিতে অর্থাৎ প্রোডাক্টটি হাতে পেয়ে কাস্টমার পরিশোধ করবে এবং এখানে আপনার অতিরিক্ত আয় ২৩০ টাকা। এবার আসি পেমেন্ট মেথড নির্বাচন করুন। এখানে আমরা দুইভাবে পেমেন্ট করতে পারবো, ভাউচার পেমেন্ট এবং অনলাইন পেমেন্ট। আমরা আমাদের ভাউচার পয়েন্টে ব্যালেন্স রয়েছে কিনা সেটা একটু আগে দেখে আসি। এখানে এসে আমরা দেখতে পাচ্ছি আমাদের পর্যাপ্ত পরিমাণ ভাউচার পয়েন্ট রয়েছে। আমরা চাইলে ভাউচার পয়েন্টের মাধ্যমে অর্ডারটি করতে পারি। সো আপনাদের যদি ভাউচার পয়েন্ট না থেকে থাকে কিভাবে ভাউচার পয়েন্ট ক্রয় করবেন তা নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে একটি ভিডিও পাবেন, সেটি দেখে ভাউচার পয়েন্ট সহজে ক্রয় করে নিতে পারবেন। আমরা ভাউচার পেমেন্ট সিলেক্ট করব। পেমেন্টের পরিমাণ অগ্রিম পরিশোধ ৬৫ টাকা। এখানে অর্ডার কনফার্ম করুন এই বাটনটিতে ক্লিক করব এবং আমাদের সামনে একটি নোটিশ এসেছে, এটা একটু পড়ে নিব। রিসেলিং করার ক্ষেত্রে অবশ্যই গ্রাহক থেকে ডেলিভারি চার্জের টাকা অ্যাডভান্স পেমেন্ট হিসেবে নিয়ে তারপর অর্ডার করুন, অন্যথায় বেশিরভাগ প্রোডাক্ট গ্রাহক কুরিয়ার থেকে না তোলার কারণে ফেরত আসে। এতে গ্রাহকের হয়ে আপনি নিজে যে অ্যাডভান্স পেমেন্ট প্রদান করছেন তা আর ফেরত পাবেন না, ফলে আপনি অর্ডারও হারালেন, লসও দিতে হলো। তাই অবশ্যই গ্রাহক থেকে অ্যাডভান্স পেমেন্ট নিয়ে তারপর অর্ডার নিশ্চিত করুন। আপনারা প্রত্যেকেই অর্ডার করার আগে অবশ্যই অ্যাডভান্স পেমেন্ট নিয়ে তারপর অর্ডার করবেন। এবার আমরা অর্ডার কনফার্ম করুন এই বাটনটিতে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করে দিব। অভিনন্দন, আপনার অর্ডারটি সফল হয়েছে। অর্ডার আইডি এখানে দেখতে পাচ্ছি এবং অর্ডারটি ড্যাশবোর্ড থেকে দেখে নিতে পারেন। অন্যদিকে আমরা চাইলে ভাউচার পেমেন্ট না করে অনলাইন পেমেন্ট করেও অর্ডার করতে পারি। এর জন্য অনলাইন পেমেন্ট সিলেক্ট করে অর্ডার কনফার্ম করুন বাটনে ক্লিক করব। এরপর আমাদের সামনে একটি নোটিশ আসবে, এটি পড়ে কনফার্ম করুন বাটনে ক্লিক করব। সাথে সাথে আমাদের নগদ গেটওয়ে সিস্টেমে নিয়ে আসবে। এখান থেকে আমরা আমাদের নগদ অ্যাকাউন্ট নাম্বারটি বসাবো। এরপর নেক্সট বাটনে ক্লিক করব। সাথে সাথে নগদ থেকে আমাদেরকে একটি মেসেজ পাঠানো হবে, সেখানে একটি ওটিপি কোড থাকবে, সেই ওটিপি কোডটি আমরা এখানে বসাবো। এরপর প্রসিড বাটনে ক্লিক করব। এরপর আমরা আমাদের নগদের পিন নাম্বারটি এখানে বসিয়ে প্রসিড বাটনে ক্লিক করব। ব্যাস, অর্ডার সাকসেস। এরপর চাইলে আমরা অনলাইন শপে এসে এখান থেকে আমার অর্ডার বাটনে ক্লিক করে আমাদের যে অর্ডারটি রয়েছে সেটি এখান থেকে দেখে নিতে পারবো এবং ভেন্ডর যতক্ষণ না পর্যন্ত অর্ডারটি অ্যাকসেপ্ট করছে ততক্ষণ পর্যন্ত পেন্ডিং অবস্থায় আমরা দেখতে পাবো এবং এখান থেকে চাইলে বিস্তারিত দেখে নিতে পারবো এবং চাইলে প্রয়োজনে অর্ডারটি আমরা এখান থেকে বাতিল করতে পারবো। এই অর্ডারটি ভেন্ডর অ্যাকসেপ্ট করার সাথে সাথে আমরা সেটি প্রক্রিয়াধীন অবস্থায় দেখতে পাবো এবং কোনো কারণে যদি অর্ডারটি বাতিল করা হয় সেটা বাতিল অবস্থায় দেখতে পাবো এবং অর্ডারটি সম্পূর্ণ হয়ে গেলে সম্পূর্ণ অপশনে দেখতে পাবো। অর্ডার সম্পূর্ণ হয়ে গেলে আমাদের যে অতিরিক্ত ইনকাম ২৩০ টাকা সেটা আমরা আমাদের এখানে উপার্জিত পয়েন্টে ক্লিক করলে আমরা এখানে দেখতে পাবো এবং চাইলে যে কোনো প্রয়োজনে আমরা আমাদের উপার্জিত পয়েন্টগুলো এখান থেকে উত্তোলন করে নিতে পারবো। দর্শক, এই ছিল আজকের ভিডিও, কিভাবে আপনি বিজনেস সাবস্ক্রাইবার হয়ে রিসেলারের জন্য অ্যাপ্লিকেশন করবেন এবং কিভাবে কাস্টমারের জন্য প্রোডাক্ট অর্ডার করবেন। চাইলে এভাবে করে আপনারা নিজেদের প্রয়োজনীয় প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন।
দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।